এত বড় শক্তিশালী মালিক, তোমাকে মহাব্বত করি, তোমাকে ভালোবাসি, তোমার প্রতি আমার বড় দরদ আছে। তার প্রমাণ নাও, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুই যদি আমা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়, আমি আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহর গুণগান গাই, এরপরেও আমি মজা পাই না, স্বাদ পাই না। চাঁপাই নবাবগঞ্জ তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসার ক্ষুদ্র একটা এলাকায় আলোচনা শুনতে আসা কতগুলো মানুষ, কতগুলো আল্লাহর গোলাম, কলিজার টুকরা মা বোনেরা মনোযোগ সহকারে শোনেন, কেমন ভালোবাসেন আল্লাহ পাক আমাকে আপনাকে। রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, বান্দা, এত বড় রব আমি, তুমি আমার আমার অবস্থানটা বুঝলা, তুমি আমাকে জানলা, আমার এবাদত তোমার তোমার এবাদত আমার কোনো প্রয়োজন নাই। তারপরেও বান্দা, গোটা আসমান আর জমিনের সব কিছুই যদি একই টাইম একই সাথে তারা সেজদা দিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি মালিক যেই পরিমাণ খুশি হই তার চাইতে বেশি খুশি হই আমার কোনো একজন ক্ষুদ্র গোলাম, সে হোক দিন মজুর খেটে খাওয়া, আমি যাকে আদেশ করেছি ইরকাউ মার রাকিঈন, আমি যাকে আদেশ করেছি উসজুদু মা সাজিদিন, রুকুকারীদের সাথে বান্দা তুমি রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। এই বান্দা যখন সেজদায় লুটিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, মাত্র চার ফিট জায়গার ভিতরে বান্দা তার ছোট্ট চার আঙ্গুল, এই তিন আঙ্গুল দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এই কপালটাকে নুইয়ে দিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, এ বান্দা আসমান আর জমিনের সব কিছুর সুবহানাল্লাহর চাইতে তোমার সুবহানাল্লাহ আমাকে বেশি মুগ্ধ করে। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। একটু মহব্বতে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতটুকু আমাকে আপনাকে আল্লাহ ভালোবাসেন। আপনি মুসলমান যদি নিজেকে দাবি করেন, মুসলমান বলেন, মা মিন মুসলিমিন ইয়াগরিস গারসান ইল্লা কানা মা মা উকিলা মিনহু লাহু সাদাকা। আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে যখন আল্লাহ পাক ভালোবাসেন, মুসলমানের প্রতি যখন আল্লাহর দরদ আছে, তার বান্দাদের উপরে যখন আল্লাহ মহাব্বতের নজর দেয়, তখন বান্দার প্রতিটা কাজকে আল্লাহ ইবাদত হিসাবে, বান্দার আমলকে আল্লাহ সাদাকা হিসাবে কবুল করেন। মুসলমান, আপনি একটা গাছ লাগালেন, গাছ লাগালেন, এই গাছ লাগানোটা সদকা। এই গাছের ছায়াতে যারা থাকবে তারা সদকার ভিতরে থাকবে। এই গাছের ছায়াতে যারা আরাম বোধ করবে, এই সদকার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দেবে। এ বন্ধু, এই গাছের ভিতর থেকে কোনো কারণবশত দেখলেন যে কে যে কেউ এখান থেকে খেয়ে নিচ্ছে, ফল পেড়ে খাচ্ছে, যে কেউ ফল নিয়ে চলে যাচ্ছে। আল্লাহর রসুল বলেন, তুমি যে গাছ লাগিয়েছো তোমার আমলনামায় সদকার সওয়াব দেওয়া হবে। একটা গাছ লাগালেন আপনি, ওইখানে ভালো ফল ধরল, ভালো ফল ফলন হলো, ঠিক ওই রকম টাইমে চোর চুরি করে নিয়ে গেছে। তোমার টেনশন করা লাগবে না, পেরেশানি করা লাগবে না। আল্লাহর রসুল বলেন, তোমার আমলনামায় রব্বুল আলামিন সাদাকার সওয়াব দান করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তোমার আমলনামায় আল্লাহ পাক সাদাকার সওয়াব দান করবেন। এখন মনে করেন এই জায়গায় একটা ফল ফলের গাছ লাগালেন, ওইখানে চতুষ্পদ জন্তু এসে ফলগুলো খেয়ে ফেললো। আল্লাহর রসুল বললেন, ওয়ামা আকালাস সাবউ মিনহু ফাহুয়া লাহু সাদাকা। যদি ওই গাছের ভিতর থেকেও কোনো চতুষ্পদ জন্তু খেয়ে ফেলে, তাও আল্লাহ পাক তোমার আমলনামায় সদকার দান সওয়াব দান করবে। ওয়ামা আকালাতিত তায়র ফাহুয়া লাহু সাদাকা। গাছের পাখি, আকাশের পাখিগুলো রে তোমার গাছের, তোমার লাগানো গাছের উপরে বসেছে, ওই গাছের উপরে বসে বসে সে ফল খাওয়া শুরু করেছে। আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটা পাখির ঠোঁটে যতগুলো দানা যাবে, আল্লাহ রব্বুল আলামিন ততগুলো দানার বিনিময়ে তোমাকে সাদকা দান করবে, তা সাদকার সওয়াব দেবে। বলেন সুবহানাল্লাহ।